হ্যালো এভরিওয়ান, মালয়েশিয়া থেকে আমি পিয়ালি। আশা করি প্রত্যেকেই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও খুব ভালো আছি। আজকে একটা সুন্দর সকাল নিয়ে আমার ব্লগটা শুরু করছি। দেখুন বাইরেটা কি সুন্দর লাগছে না সকালটা। কিন্তু এখন ঘড়িতে 7টা বাজে। মালয়েশিয়ার এটাই বিউটি, সকাল 7টা 7:30টার আগে সূর্যের দেখা পাওয়া যায় না। দেখুন গাড়িও যাচ্ছে, আবার স্ট্রিট লাইটও জ্বলছে। এদিকে সকাল হচ্ছে, দেখুন ওদিক থেকে সূর্যটা উঠছে, কি ভালো লাগছে না। ওইদিকে কেএল টাওয়ারেরও লাইটটা জ্বলছে। আর ওই যে দূরে মারডেকা দেখা যাচ্ছে, আকাশচুম্বী একটা বিল্ডিং। দাঁড়ান আপনাদের একটু ভালো করে দেখাই। এটা কিন্তু আমার ঘরের জানলা থেকে তোলা। আর দেখুন ওই যে ওইদিকে এলআরটি লাইন, মানে এখানে আমরা এটাকে মেট্রোই বলি। এবার দেখুন সূর্যটা উঠছে।
সকাল মানেই সবার একে একে বেরোনোর পালা। প্রথমে ছেলে, তারপর ওর বাবা। চলুন ছেলের টিফিনটা গুছিয়ে দিই। একটু ভাত, ডাল আর গাজর, আলু, পেঁয়াজ দিয়ে ভাজা করে দিয়েছি ওর লাঞ্চে। ওকে ছেড়ে দিয়ে আসি।
ওর বাবার টিফিনে আজকে ভাবছি একটা সবজি বানিয়ে দেব। কিছুটা ভেন্ডি, কুমড়ো, একটু কাঁচা লঙ্কা, টমেটো আর আলু দিয়ে একটা পাঁচমেশালি সবজি করব ভাবছি। জানেন আমার মা না এই সবজিটা এত ভালো রান্না করেন, কি বলবো, মায়ের থেকেই শেখা। প্রথমে কড়াই বসিয়ে কাঁচা সর্ষের তেল দিয়ে দিলাম। তারপর একটু পাঁচফোড়ন দিতে হবে, আর দিতে হবে একটু গ্রেট করে নেওয়া আদা। তারপর দেব কিছুটা কাঁচা লঙ্কা, একটু ভেঙে নিয়ে দিতে হবে। এবার এটাকে ভালো করে নাড়াচাড়া করতে হবে। দেখুন ভাজা ভাজা হচ্ছে। করে নিয়ে তারপর দেব ডুমো ডুমো করে কেটে রাখা আলু। এই সবজির একটাই মাহাত্ম্য, কি বলুন তো, সব সবজিগুলো কাটাটা একটু বড় বড় করে কাটতে হবে, শুধুটা আলু বাদ দিয়ে। কুমড়োটাও একটু বড়, আবার ভেন্ডিটাও বড়। তারপর দেব একটু নুন আর দেব একটু হলুদ, দিয়ে ভালো করে নেড়ে নেব।
ছোটোবেলায় একদম সবজি খেতে ইচ্ছা করতো না জানেন, কিন্তু মা জোর করে এই সবজিটা একটুখানি ভাত দিয়ে মেখে হলেও খাওয়াবে।
মাকে জিজ্ঞেস করি এখনও যে মা তুমি এই সবজিটা কী দিয়ে রান্না করো বলো তো, যে এত টেস্ট হয়? কিন্তু মা বলে তুই যা দিয়ে রান্না করিস আমিও তাই দিয়েই রান্না করি। আরেকদিকে একটু ফ্রাইং প্যানে বড়ি ভেজে নিচ্ছি, আর এদিকে কুমড়োটাও দিয়ে দিয়েছি। আপনাদের সঙ্গে গল্প করতে করতে ভুলেই যাচ্ছি যে বড়িটা নাড়তে হবে, না হলে তো আবার ওটা পুড়ে যাবে বলুন। বড়িটা একটু ভালো করে ভাজা করে নিয়ে তারপর রেখে দিতে হবে আরেকদিকে সরিয়ে। এবার কুমড়োটা ভাজা ভাজা হয়ে গেলে দিয়ে দেবো তার মধ্যে ঢেঁড়সগুলো। ঢেঁড়সগুলো কিন্তু এরকম বড় করেই কাটতে হবে, না হলে দেখতে ভালো লাগবে না। এবার আপনাদের টুইন টাওয়ারটা দেখাচ্ছি, ভালো করে দেখুন। তখন তো অন্ধকার অন্ধকার ছিল, তাই দেখাতে পারিনি। ওই যে দূরে টুইন টাওয়ার, আর এদিকে হচ্ছে ওই যে ব্লু কালারের একটা বিল্ডিং দেখতে পাচ্ছেন, একদম মাথাটা সরু পিছনের দিকে, ওটা হচ্ছে মারডেকা টাওয়ার।
এটা হচ্ছে ওয়ার্ল্ড সেকেন্ড টলেস্ট বিল্ডিং। আর দেখুন ওই যে কেএল টাওয়ার, মধ্যেখানটা গোল, মাথাটা সরু। ঢাকনাটা তুলে নিয়ে দিয়ে দিলাম কিছুটা টমেটো, তারপর নাড়াচাড়া করে দিয়ে দিলাম জিরের গুঁড়ো। এবার একটু নেড়ে জল দিয়ে দিলাম, তারপর ঢেকে দিতে হবে। ঢাকনাটা সরিয়ে নিয়ে দিয়ে দেব কিছুটা বড়ি, আর দেব কুচানো ধনেপাতা, আর দিতে হবে একটু ভাজা মশলা, দিতে হবে একটু চিনি। হলেই রেডি হয়ে গেল আমাদের সবজি। আজকের মতো এ পর্যন্তই, এখানেই ব্লগটা শেষ করছি।
ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করবেন। নতুন বন্ধুরা সাবস্ক্রাইব করবেন।
সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে অন্য নতুন আরেকটা ব্লগ নিয়ে।